তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমারে মন আমি তোমাকে দিলাম।
তোমারই আছি
আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। এ বুকের প্রাণ করে রাখবো তোমায়, যেন কবু হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি আমারই হও।
এ বুকের প্রাণ করে রাখবো তোমায়, যেন কবু হারিয়ে না যায়।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি আমারই না হও।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই বিশাল,
আমার প্রেম আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। তুমি ছাড়া আমি বন্ধু বাজব না, এ কথাটি জেনে গেছি।
কপালের টিপ করে রাখবো তোমায়, তুমি শুধু আমারই যে হও।
তোমায় আমি ভালোবাসি চাই না যে আর, সে কথাটি জেনে গেছি।
কপালের টিপ করে রাখো আমায়, তুমি ছাড়া আর কেহ নাই।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম,
আমার এই প্রেম আমি তোমাকে দিলাম,
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতোই গভীর,
আকাশের মতোই অসীম, আমার প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। ওইটাই ব্যাটারি নাই,
বুঝেছো কতখানি ভালোবাসি?
সাইরা দেয় বুঝছি আজকা জায়গা।
তাহলে
আরেকদিন কথা কই মন।
চলে যাবে?
হ্যাঁ।
থাকো না একটু।
না লও তুমি আমার লগে যাও।
জ্যোৎস্না আচ্ছা জ্যোৎস্না ঠিক আছে, চলেই যখন যাবে তোমাকে একটু কথা বলে রাখি।
কি কথা কও না?
এই কদম গাছের নিচে আমি যখন বাঁশি বাজাবো, বাঁশির সুর শুনে তুমি কিন্তু কালকে আসবে।
আচ্ছা আইমু, মন থাকবো।
মনে থাকবে তো? সত্যি বলা?
সত্যি সত্যি এই তিন সত্যি কইলাম।
আচ্ছা ঠিক আছে,
তাহলে লও জায়গা।
তাহলে তোমারই আছি আমি,
ই আমি তোমারই ছিলাম, তোমারই আছি, তোমারই ছিলাম।
আমি তোমারই ছিলাম।